আল্লাহ অসুস্থ অবস্থায় নবীজি অসুস্থ অবস্থায় হযরতে রাসূল করিম সাহাবীদের পিঠের উপরে ভর দিয়ে নামাজে দাঁড়ায় গেছে। আল্লাহ অসুস্থ অবস্থায় নবীজি নামাজ ছেড়ে দেন নাই। কত সাহাবী হযরত ওমর যখন তাকে আঘাত করা হলো, হযরত ওমর যখন তার ভুঁড়ির মধ্যে পেটের মধ্যে ছুরির আঘাত করা হয়েছিল, পেট কেটে নাড়ি ভুঁড়ি বের হয়ে গেল, ওইভাবে তাকে কাপড় দিয়ে বেঁধে রাখা হয়েছিল। তখন তো অপারেশন উন্নত চিকিৎসার ব্যবস্থা ছিল না। ওই অবস্থায় ওমর নামাজ পড়েছেন, নামাজ ছেড়ে দেন নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি মারতে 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 4 বছর পিঠের মধ্যে ঘা হয়ে গেল, রক্ত পড়তে লাগলো, ওই অবস্থায় নামাজ পড়তেন, নামাজ ছাড়েন নাই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে আব্দুর রহমান মুলজিম খারিজি ছুরির আঘাত করেছিল কর্ণের এক কোনায়, রক্ত বন্ধ হয় নাই, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এক ওয়াক্ত নামাজ তখনও ছেড়ে দেন নাই। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার।
কোনদিন নামাজকে একটু পরে পড়বো বলে রেখে দেবেন না। কেন? ধরেন নামাজের টাইমও আছে, সুযোগও থাকবে, ধরেন 10 মিনিট পরে আপনি পড়বেন আর কি, 9 মিনিটের মাথায় যদি আপনার জানটা কবজ হয়ে যায়, আল্লাহু আকবার, হতে পারে কি পারে না? যেটা বলেন না, পারে কি পারে না? 9 মিনিটের মাথায় যদি আপনার রূহ কবজ হয়ে যায়, তাহলে কবরে যাওয়ার সময় আপনি আরো একটা ওয়াক্ত নামাজ নিতে পারেন নাই। আপনি 10 মিনিট পরে বাজার করেন, 10 মিনিট পরে বিয়ে বাড়িতে যান, 10 মিনিট পরে মিটিং করেন, 10 মিনিট পরে চেক নিয়ে ব্যাংকে যান, 10 মিনিট পরে লবণের মাঠে যান, 10 মিনিট পরে জাহাজে উঠেন, মিস হয়ে গেলেও কিচ্ছু আসে যায় না। কিন্তু নামাজটা যদি আপনার মিস হয়ে আপনি কবরে চলে যান, তাহলে মুমিনকে যে নামাজ পড়বে হৃদয় দিয়ে, আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো। আপনি শুধু আল্লাহর আনুগত্য করবেন, রসুলের আনুগত্য করবেন না, এই আনুগত্য আল্লাহ কবুল করবে না। আবার শুধু রসুলের আনুগত্য করবেন, আল্লাহকে মানবেন না, এটাও হবে না। অনেক জায়গায় দেখবেন আমাদের সুন্নিয়তের ভিতরেই বড় আশেক সেজে বসে আছে, নামাজ পড়ে না, আন্তর্জাতিক ভণ্ড, ঠিক কিনা কথা জোরে বলেন। মাজারের নামে রং তামাশা করে, ওরসের নামে নারী পুরুষের অবাধ মেলামেশা, ইদানিংকালে বিভিন্ন ওরস আমরা দেখছি ইম্পর্টেন্ট মহিলা গায়িকা এনে গান গাওয়াচ্ছে। এসব ভণ্ডামির সাথে আমাদের কোনো সম্পর্ক আগেও ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও। কথা হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন?
সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে সকল অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে রাখে, খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। তার মানে আমরা নামাজ ভালো করে পড়তে পারি না, এই জন্য আমাদের দ্বারা ভালো কাজ করা সম্ভব হয় না।
এই ব্যক্তি কন্টিনিউ 40 দিন 5 ওয়াক্ত নামাজ, ও বন্ধু, কম পক্ষে একটানা 40 দিন, একদিনও কিন্তু গ্যাপ দেওয়া যাবে না। কি করা যাবে না? একদিন একটা ওয়াক্ত নামাজ গ্যাপ দেওয়া যাবে না। কেউ যদি বন্ধু কমপক্ষে 40 দিন একটানা 5 ওয়াক্ত নামাজ পড়তে পারে রে, তার জন্য সে কিন্তু জাহান্নাম থেকে বেঁচে গেল, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। আর 2 নাম্বার হলো তার অন্তরে কোনোদিন কোনো নাফাকি স্থান পাবে না।
মুসলমান যেখানে খুশি সেখানে জায়গা পবিত্র হলে নামাজে দাঁড়ায়া যান, নামাজ আদায় হয়ে যায়। আর অন্যান্য নবীদের জামানায় নবীরা নিজের ঘরে নামাজ পড়লে নামাজ হইতো, মসজিদে যায় নামাজ পড়লে নামাজ হইতো। উম্মতেরা নিজের ঘরে নামাজ পড়লে নামাজ হইতো না, উম্মতেরা মসজিদে যায় নির্দিষ্ট জায়গায় যায় নামাজ পড়া লাগতো। আর আল্লাহ আমাদেরকে এমন সুযোগ দিল রে, তাই হাল হাইওয়ে রোড মেইন রোডের পাশে গামছা বিছায়া নামাজে দাঁড়ায়া যাবেন, আল্লাহু আকবার। আল্লাহ কয়, বান্দা তোর সাথে দেখা করতে আমি এইখানেই চলে আসব।
পাঁচ ওয়াক্ত নামাজ এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বারবার আমাদেরকে নির্দেশ করেছেন, একবার দুইবার না, পুরো কোরআন জুড়ে দেখবেন, একেবারে শুরুতেই দেখবেন আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। প্রথম পৃষ্ঠা কোরআনের, সেখানে আল্লাহ তাআলা সালাতের কথা বলেছেন, নামাজের নির্দেশ করেছেন। কোরআনে কারীমের একেবারে শেষের দিকে আপনি চলে যান, সেখানেও দেখবেন আল্লাহ তাআলা সূরা মাউনের মধ্যে বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই নামাজিদের জন্য ধ্বংস অনিবার্য যারা নামাজ পড়ে কিন্তু ঠিকমতো পড়ে না, গাফলতি করে, অলসতা করে, উদাসীনতা করে। এই মানুষগুলোর জন্য ধ্বংসের বার্তা আল্লাহ তাআলা কোরআনের শেষের দিকে দিয়েছেন। প্রথম পৃষ্ঠাতেও নামাজের কথা, শেষের পৃষ্ঠার দিকেও নামাজের কথা, আর গোটা কোরআন জুড়ে আল্লাহ তাআলা সালাতের কথা বলেছেন। শুধু এখানেই শেষ নয়, আপনার আমার প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুনিয়া থেকে যখন চলে যাচ্ছেন, একেবারে জীবনের শেষের দিকে এসে তিনি ওসিয়ত করেছেন, তিনি আমাদেরকে সাবধান করেছেন, সতর্ক করেছেন, আস-সালাহ আস-সালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম। মানুষের জীবনের একেবারে শেষ মুহূর্তের শেষের দিককার ওসিয়ত হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। সারা জীবনের সকল নির্দেশের, সকল নিষেধের, সকল নির্দেশনার জিস্ট এবং খোলাসা আর নির্দেশ দিয়ে থাকে জীবনের শেষ মুহূর্তে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ মুহূর্তে আমাদেরকে, গোটা মানব জাতিকে, মুসলমানদেরকে, কিয়ামত পর্যন্ত আগত সকল ইমানদারকে তিনি নসিহত করেছেন, আস-সালাহ আস-সালাহ তিনি আমাদের ওসিয়ত করেছেন, তোমরা নামাজের ব্যাপারে সাবধান হবে, সতর্ক হবে, দায়িত্বশীল হবে।
যারা নামাজ পড়ো না, তুমি টের পাও না, মসজিদের দরজা তোমার জন্য বন্ধ হয়ে যাবে। তুমি মনে রেখে দিও, মসজিদের সাথে তোমার সম্পর্ক তোমার হয় নাই, তুমি জান্নাতের দরজাও তুমি খুলতে পারবা না। নামাজের ব্যাপারে আমাদের কোনো সহজতা নাই, কোনো কম্প্রোমাইজ নাই, কারোর সাথে আমার সম্পর্ক নাই। নামাজ আছে তো সম্পর্ক আছে, নামাজ নাই আল্লাহর সাথে তার সম্পর্ক নাই, আমার সাথে তার কোনো সম্পর্ক নাই।
আমি তো নামাজ রে নামাজ বলি না, জানি না ওলামা আমার বিরুদ্ধে কি বলে, আল্লাহই জানে। আমি তো নামাজ রে নামাজ বলি না, নামাজ এটা বাহানা, এটা হলো ভালোবাসার বিকাশ, ভালোবাসা আমাদের নবীর জির দিলের ব্যথার বিকাশ। যখন 5 ওয়াক্ত নামাজ করে দিছেন 50 থেকে 5-এ, তো মুসা আলাইহিস সালাম বলতেছিল 5 ওয়াক্ত উম্মত পড়বে না, যান কমায়া নিয়ে আসেন, আমি 2 ওয়াক্ত পড়াইতে পারি না, আপনি 5 ওয়াক্ত কোত্থেকে পড়াবেন? তো আমাদের নবীজি বলতেছিল এখন আর যাইতে মন চায় না, লজ্জা লাগে, কিন্তু ভিতরে আগুন জ্বলতেছিল, উম্মত যদি না পড়ে তো আমি মুখ দেখাবো তো দেখাবো কি করে? তো আল্লাহ মনে হয় কানে কানে বলছেন, বন্ধু আপনি উম্মতকে এত ভালোবাসেন, আমিও তো ভালোবাসি, চিন্তার কোনো কারণ নাই, আমি ডাইকা ডাইকা পড়ায় নিব, ডাইকা ডাইকা ঘুমের দিকে উঠায়া হইলেও পড়ায় নিব।
হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে সবার পরে যান, সালাম ফেরানো শেষ হয়ে গেলেই তিনি আবার দৌড় দেন বাড়ির দিকে। 3 দিন হযরতে ওমর দৃশ্যটা লক্ষ্য করে নবীজির কাছে নালিশ দিলেন, হে রাসূল, এ আব্দুল্লাহ আনসারী বারবার নামাজে আসে ঠিক, সবার পেছনে আসে, নামাজ সালাম ফেরানো শেষ হয়ে গেলেই দৌড় দেয়। আপনি তো বলেছেন মসজিদে মোনাফিকদের জন্য কষ্ট হবে আর বাজার মোনাফিকদের জন্য আনন্দ লাগবে। আপনি একটু জিজ্ঞাসা করেন তো ওনাকে। আল্লাহর নবী বলেন, আন্দাজে কোনো কথা বলা, ধারণা করা ঠিক না, চলো দেখি। চারজন সাহাবী নিয়ে নবীজি তার বাড়ির সামনে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল। বাড়ির ভেতর থেকে তিনবার সালাম দেওয়ার পরে হযরতে আব্দুল্লাহ কাঁপতে কাঁপতে বের হয়ে আসলেন। নবীজি বললেন, আব্দুল্লাহ তুমি তো জানো আমি নবী যদি কারো উপরে রেগে যায়, রাগ করি, মন খারাপ থাকে, তাকে আল্লাহ জান্নাতে দেবে না। কেন তিনবার ডাকা লাগলো? সাহাবী বলে, হুজুর আমার কিছু কারণ আছে। বিশ্ব নবী বলেন, ওমর সহ কিছু সাহাবী তোমার নামে নালিশ দিয়েছে, তুমি সবার পেছনে যাও মসজিদে, সবার আগে তুমি নামাজ শেষ করে দৌড় দাও, কারণ কি?
সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মসজিদে এসে আপনার কথা শুনতে আমারও মনে চায়। আমরা স্বামী স্ত্রীর এমন একটা পোশাক আছে শুধু নামাজের, বাকি যে পোশাক আছে এগুলো দিয়ে নামাজ পড়া যায় না। এই জন্য আমার স্ত্রীকে ঘরের মাঝে পাশে একটা গর্ত করে ওখানে আমি রেখে যাই। নামাজটা শেষ করার পরে আমার মনে হয় শুধু নিজে বাঁচলে হবে না, হালকেও বাঁচাতে হবে। তাড়াতাড়ি করে নামাজ শেষ করেই চলে আসি। ওই পোশাকটা স্ত্রীকে দিয়ে বাকি যে ছেঁড়া ছেঁটা পোশাক আছে ওইগুলো নিয়ে আমি ওই গর্তের ভেতরে বসে থাকি যতক্ষণ আমার স্ত্রীর নামাজ চলে। আপনি যখন প্রথম এসে ডাক দিয়েছেন তখন আমার স্ত্রী নামাজে দাঁড়িয়ে, আমি তো জিজ্ঞাসাও করতে পারছি না যে শেষ করে দাও তাড়াতাড়ি, কারণ কথা বলছে কার সাথে? নামাজে দাঁড়ালে মানুষ কথা বলে, বিশ্বাস করেন সরাসরি আল্লাহর সাথে। নবীজি বলেন, সাহাবী তুমি জিজ্ঞাসা করলে ফাসজুদ ওয়াকতারিব, যে মানুষ কখন আল্লাহর নিকটে হয়ে যায়, যখন মানুষ সেজদায় যায় নামাজে, ওই সময় আল্লাহর মাঝে আর বান্দার মাঝে কোনো পর্দা থাকে না। আমার স্ত্রী আল্লাহর সাথে ওদিকে কথা বলছে আর আপনি আমাকে ডাক দিয়েছেন, আমি এখন কি করব? দ্বিতীয়বার সালাম দিলেন, তখনও পর্যন্ত নামাজের শেষ হয়নি। দ্বিতীয়বার যখন সালাম দিয়েছেন সঙ্গে সঙ্গে ও আমার কাপড়টা ছেড়ে দিয়ে গর্তে প্রবেশ করেছে। এই দেখেন এখনো ভালোভাবে কাপড় পরতেও পারি নাই, জলদি করে চলে এসেছি, আমারে মাফ করেন। নবীজি কেঁদে ফেললেন, পাশে যারা দাঁড়িয়ে আছে সবাই কাঁদতেছে। বিশ্ব নবী বলেন, এত কষ্টে আছো, এরপরও তুমি জামাত ত্যাগ করো না। উঠানের দিকে তাকিয়ে দেখলেন একটা শিশু বাচ্চাকে 8-10 বছর বয়স হবে, শিকল দিয়ে চেন দিয়ে বেঁধে রেখেছে গাছের সাথে। নবীজি বললেন, তোমার কথা শুনে আমার ভালো লেগেছে, কিন্তু বাচ্চার উপরে জুলুম করো কেন? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, এ বাচ্চাটা আমার। ওই যে একটা খেজুর গাছ দেখতে পাচ্ছেন বাঁকা, ওটা আমার না, ওটা ইহুদির বাগানের, বাঁকা হয়ে আমার উঠানের উপরে এসেছে, পাকা খেজুর ওখান থেকে পড়ে, এই কারণে আমার ছেলেটাকে আমি বেঁধে রাখি, কারণ আমি কর্মজীবনে বাইরে গেলে আমার স্ত্রী ছোটাছুটি করতে পারে না, ছোট মানুষ না বুঝে ইহুদির বাগানের খেজুর খেয়ে ফেলবে। আমি আপনার মুখে শুনেছি, লা তাদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই শরীর জান্নাতে যাচ্ছে না, যাবে না। তাদখুল মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, জান্নাতে ওই শরীর যাচ্ছে না, যাবে না, কখনোই যাওয়া সম্ভব না। জাসাদুন গুজিয়া বিল হারাম, যার এই 3.5 হাত বডি হারাম দিয়ে লালিত পালিত হয়। আমি আপনার মুখে এটাও শুনেছি, কারো জিনিস না বলে নেওয়া, না বলে খাওয়া, এর নাম চুরি। এর নাম চুরি। আরো জোরে বলেন।
আপনার এই কথাগুলো আমার মাঝে মাঝেই মনে হয়, এ কারণে আমার সন্তান না বলে ইহুদির বাগানের খেজুর খাওয়া তার মানে চুরি করে খাওয়া হবে। একটা হারাম জিনিস খেয়ে ওর শরীরে রক্ত মাংস তৈরি হবে, ওটা জান্নাতের জন্য হারাম হয়ে যাবে, জাহান্নামের জন্য ওয়াজিব হয়ে যাবে। এই কারণে ছেলেটাকে আমার কষ্ট হয়, বেঁধে রাখি যতক্ষণ আমি কর্মজীবনে থাকি। ও ফেনীবাসী, এ হাদিস শুধু শোনা না, বাস্তবে নিজের জীবনের সাথে প্র্যাকটিক্যাল লাইফে একটু মিলান তো। তারা নবীকে ভালোবেসেছে, মহাব্বত করেছে অনুসরণের মাধ্যমে তার কথাকে। কথা বলে না কেন?
এক ওয়াক্ত নামাজ পড়ে না। খোদার 365 দিন, একটা বছরে কোনো দিন যে ছেলেটা ফজরের নামাজ পড়লা না, তুমি কোন মার ঘরে জন্ম নিলা? তুমি কোন বাপের ঘরে জন্ম নিলা? তোমার মায়ের 2 বছরের দুধের হক কি আদায় করল? মুসলমানের বাচ্চা এত বড় গাদ্দার হয় কেমনে বেটা? এত বড় নাফরমান, এত বড় হাইওয়ান, এত বড় চতুষ্পদ জানোয়ার মুসলমানের ঘরে হয় কেমনে বেটা? কেমনে হয় বেটা? এই জন্য মনে রাখো বেটা, যে কপালে সেজদা নাই সে কোনো মানুষ না।
এটাই আল্লাহ বললেন, কদ আফলাহাল মুমিনুন, ইমানদার সফল। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজে বিনয়ী খুশু খুজুর সাথে যারা নামাজ আদায় করে, সুন্দরভাবে রুকু করে, সুন্দরভাবে সেজদা করে। আল্লাহ এই জাতীয় নামাজ আমাদেরকে পড়ার তৌফিক দান করেন।
আমিন।
মান তারাকা সালাসা জুমাইন তাহাউনান, গাফলতি করে টানা তিনটা জুমা যে ব্যক্তি মিস করলো, তবা আল্লাহু ফি কলবিহি, রব্বুল আলামিন ওই লোকটার অন্তরের মধ্যে মোহর মেরে দেয়। ওয়া কুতিবা ফি জুমরাতিল মুনাফিকিন, মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয়।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা। মান মানে যে কেউ, তারাকা মানে ছেড়ে দিল, ত্যাগ করলো, সলাতান মানে নামাজ, মুতাআম্মিদান মানে ইচ্ছাকৃতভাবে, ফাকাদ কাফারা সে ব্যক্তি কুফরি করলো। এই হাদিসটাকে আগে শুনেছেন? আলেম ওলামারা জানেন, কিন্তু আপনারা কি জানেন? মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বিনা ওজরে, কোনো ওজর নাই, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল, ত্যাগ করলো, সে ব্যক্তি কুফরি করলো।